সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো প্রচুর ঠান্ডা, প্রচুর শীত, শীতে জমে যাচ্ছি এমন অবস্থা হয়েছে। শীতের দিনে আজকে ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরেও আপনাদের জন্য ভিডিও করছি। তো খুবই কষ্ট হচ্ছে শীতে, প্রচুর ঠান্ডা, মনে হচ্ছে হাড় কেঁপে যাচ্ছে ঠান্ডায়, শীতল হয়ে আসছে দেহ, রক্ত জমে যাচ্ছে। তো যাই হোক, আপনাদের ওখানে কেমন শীত অবশ্যই কমেন্টস জানাবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কেমন শীত পড়ছে বা কেমন ঠান্ডা এখন এবং কি অবস্থা শীতকালের অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে খুবই ভালো লাগবে জানতে পারলে আপনাদের সম্পর্কে। তো কাস্টমসের সম্পর্কে আজকের আলোচনা করব। কাস্টমস সিপাহী যারা পরীক্ষা দিবেন, কাস্টমস সিপাহী পদে যারা পরীক্ষা লিখিত পরীক্ষা দিবেন, কাস্টমসের যারা শারীরিক যোগ্যতা পরীক্ষা সামনে আছে, মাঠ আছে যাদের, খুলনা কাস্টমসের মাঠ আছে সামনে, খুলনা কাস্টমসের অনেকদিন আগে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল। তারপরে ঢাকা কাস্টমসের মাঠ আছে, ঢাকা কাস্টমস দক্ষিণের যে মাঠটি হয়ে গেছে, এখানে লিখিত পরীক্ষা হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের আরও অন্যান্য কাস্টমস যেমন বেনাপোল কাস্টমসের ব্যাপারে, রংপুর কাস্টমস, চট্টগ্রাম এবং বিমানবন্দর আইসিটি কাস্টমস থেকে অন্যান্য সকল কাস্টমসের পরীক্ষার সামনে মাঠ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং কথা বলতে খুবই কষ্ট হচ্ছে শীতে, আসলে ভালোভাবে কথা বলা যায় না এবং ভালোভাবে আপনাদের সঙ্গে আসলে বলতে পারছি না বিষয়টা। তো যাই হোক, শীতের মধ্যে অনেক বাংলাদেশের প্রচুর শীত এখন, প্রত্যেকটি যে অঞ্চলে, উত্তরাঞ্চলে সবথেকে বেশি ঠান্ডা, মানুষের জনজীবন স্থবির হয়ে পড়েছে। তাছাড়া দক্ষিণ অঞ্চলেও খুবই ভালো শীত পড়তেছে এখন বর্তমানে, ঢাকা সহ সব জায়গায় মোটামুটি শীত আছে। তো কাস্টমসের পরীক্ষা আপনাদের সামনের মাসে জানুয়ারিতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যারা শারীরিক যোগ্যতা মাপযোগের পরীক্ষা দেবে তাদের জন্য। এবং মাপযোগের পরীক্ষার পরেই শারীরিক যোগ্যতা পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষা খুবই এবার হার্ড হবে, এটা আমি জেনেছি, খুবই কঠিন হবে গতবারের তুলনায়, এবার খুবই প্রশ্ন খুবই টাফ হবে। তো যারা গতবারে পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু অনেক সহজ হয়েছিল পরীক্ষার প্রশ্নপত্র, মোটামুটি সহজ হয়েছিল, কিন্তু এবার অনেক কঠিন হবে পরীক্ষার প্রশ্নপত্র এবং শারীরিক যোগ্যতা পরীক্ষাও আপনাদের খুবই কঠিনভাবেই নেওয়া হবে, এটা আমি জানতে পারলাম। তো অবশ্যই প্রস্তুতি আগের থেকে আপনাদের নিতে হবে, প্রস্তুতি সেরে রাখাই ভালো। যেহেতু বিগত দিনে আপনারা পরীক্ষা দিয়েছেন, অনেকে জানেন, যারা পরীক্ষা দেননি তারা তো বলতে পারবেন না যে কেমনভাবে মাঠ হয়। তো বিগত দিনে মাঠ হয়েছিল আপনাদের শুধুমাত্র মাপযোগ, অর্থাৎ আপনার উচ্চতা এবং ওজন, এটাই মাপা হয়েছিল এবং আপনার কাগজপত্র দেখা হয়েছিল। কিন্তু বর্তমানে আপনার দৌড়াদৌড়ি বা দৌড় প্রতিযোগিতা যেটা, তারপরে হয়তো বা লাফ লাফঝাপ থাকতে পারে, তারপরে দড়ি বেয়ে ওঠা, এগুলোও থাকতে পারে।
এগুলো আপনাদের অবশ্যই কম বেশি প্র্যাকটিস করতে হবে। তো মাঠটা খুবই কঠিন হবে এবার আশা করা যায়। আর যারা মাঠে উত্তীর্ণ হয়ে, যারা শারীরিক শারীরিক যোগ্যতা পরীক্ষা উত্তীর্ণ হয়ে যারা লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন, তাদের ক্ষেত্রে তো আরও বেশি কঠিন, আরও বেশি হার্ড হবে। যারা পরীক্ষা দিয়েছেন এর আগে, আপনারা জানেন যে পরীক্ষা যত দিন যাচ্ছে তত কঠিন হচ্ছে, প্রশ্নপত্র ততই কঠিন হয়ে যাচ্ছে, সকলের জন্য টেকাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, প্রস্তুতি নেওয়ার ব্যাপারটা অনেক দীর্ঘায়িত হচ্ছে। তো যাই হোক, আপনারা অবশ্যই আপনাদের প্রস্তুতিটা এটা আগে থেকে নেওয়ার জন্য সাজেশন অনুযায়ী পড়াশোনা করেন, সাজেশনটি ফলো করেন। আমাদের সাজেশন আছে, সাজেশন অনুযায়ী পড়াশোনা করলে আপনাদের হয়তোবা ভালো একটি মার্ক আপনারা আশা করতে পারেন এবং ভালো একটি মার্ক ক্যারি করতে পারবেন বলে আশা করি। এবং সামগ্রিকভাবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভেচ্ছা রইল। আজকে অনেক শীত, অনেক ঠান্ডার ভেতরে ভিডিও করছি আপনাদের জন্য। সকলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।